আলাইকুম। Sanjida and saifan world-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। নিয়ে এসেছি আজকে বীফ শামী কাবাব রেসিপি। এর আগে আমি আমার চ্যানেলে মাটন শামি কাবাবের রেসিপি দেখিয়েছিলাম, আর আজকে বীফ শামী কাবাব। হ্যাঁ, সবারই এটা পছন্দ। বিয়ে বাড়ি, বিশেষ কোনো অনুষ্ঠানে এই বীফ শামী কাবাব আমরা প্রত্যেকেই একটা আলাদা মেনু হিসাবে এবং রাখি, এবং এটা অবশ্যই মুখরোচক খাবার। তো চলুন দেখে নেওয়া যাক বীফ শামী কাবাবের উপকরণগুলো। গরুর সলিড গোস্ত 250 গ্রাম, ছোলার ডাল 150 গ্রাম, পেঁয়াজ কুচি 1 কাপ, বেরেস্তা এবং রান্নার জন্য আদা বাটা এবং রসুন বাটা হাফ চা চামচ, আস্ত শুকনো মরিচ 4 থেকে 5টি, এলাচ 3টি, দারচিনি একটি বড় সাইজ, তেজপাতা 2টি, লবঙ্গ 3টি, জয়ফল এবং জয়ত্রী গুঁড়া হাফ চা চামচ, রাঁধুনি কাবাব মশলা 2.5 চা চামচ, কাঁচামরিচ কুচি 2 চা চামচ, কিশমিশ বাটা 1 চা চামচ, মরিচ গুঁড়ো এবং জিরা গুঁড়ো হাফ চা চামচ, লবণ স্বাদ মতো, পানি সিদ্ধ করার জন্য 2.5 কাপ, সয়াবিন তেল বেরেস্তা এবং কাবাব ভাজার জন্য, লেবুর রস 1 চা চামচ, ডিম একটি ফেটানো। চলুন দেখে নেওয়া যাক এই কাবাব বানানোর প্রস্তুত প্রণালী। তবে তার আগে বলে রাখি, যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন, সাপোর্ট দিবেন বেশি বেশি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাতে হয়। প্রথমে আমি একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পেঁয়াজ বেরেস্তা করার জন্য। এই রান্নায় পেঁয়াজ বেরেস্তাটা আমাকে একটু বেশি পরিমাণেই লাগবে। আমি কিছু বেরেস্তা এখানে রান্নাতে দিব এবং কিছু বেরেস্তা আমি ম্যারিনেশনের জন্য দিব। তো বেরেস্তাটা ভাজার জন্য আমাদের চুলা মিডিয়াম টু লো রেখে ভাজতে হবে, কারণ অতি জালে বেরেস্তা ভাজলে খুব তাড়াতাড়ি হয়ে পুড়ে যায়। এতে করে রান্নার স্বাদ এবং কাবাবের স্বাদ খুবই খারাপ আসে এবং খুবই একটা বাজে স্মেল তৈরি হয়। তো এটা হলো আপনাদের রান্নার ক্ষেত্রে প্রথম টিপস আমার, যে বেরেস্তা ভাজার জন্য অবশ্যই চুলা মিডিয়াম টু লো রেখে ভাজবেন এবং যদি মনে করেন ব্রাউনিশটা তাড়াতাড়ি করতে চান সেক্ষেত্রে সামান্য একটু লবণ দিতে পারেন। বেরেস্তাটা যখন লাল লাল হয়ে আসবে তখনই আমি চুলা অফ করে নেড়ে চেড়ে আস্তে আস্তে নামিয়ে ফেলবো। চুলা অন করা অবস্থায় নামালে অনেকটা সময় পুড়েও যেতে পারে। আমার বেরেস্তা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিয়েছি। দেখুন কালার যেরকম এসেছে। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা এখানে গোস্ত এবং ডাল দিয়ে দিলাম পাত্রে। একে একে আমি এখানে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা এবং যাবতীয় মশলা দিয়ে আমি খুব সময় নিয়ে ম্যারিনেট করব। বলে রাখি, এখানে আমি মরিচের গুঁড়া সামান্য ব্যবহার করছি এবং আস্ত শুকনো মরিচও দিচ্ছি, কারণ শুকনো মরিচ কাবাবের ফ্লেভার খুব ভালো একটা নিয়ে আসে। আর কাবাবটা যেহেতু খুব মিষ্টি একটা হবে না, আমি মিষ্টি এবং ঝালের ব্যালেন্স রাখার জন্য আমি এখানে কিশমিশ বাটাও ইউজ করেছি।
আপনারা চাইলে ঝালের পরিমাণ কম বাড়া করে নিতে পারেন। এই ক্ষেত্রে আমি বলে রাখি, যেহেতু আমি এখানে রেডিমিক্স মশলা ইউজ করেছি, রেডিমিক্স মশলা অলমোস্ট সব কাবাবের মশলা দেওয়াই থাকে, কিন্তু আমি এর আগেও করেছি, কিন্তু আমার কাছে স্মেলটা খুব ব্লান্ট লেগেছে, কারণ মনে হচ্ছিল যে কাবাবের মশলা একটু ফ্লেভারফুল না হলে ভালো লাগে না, যে কারণে আমি এখানে আস্ত গরম মশলা এবং শুকনো মরিচ ইউজ করেছি। অনেকে স্মেলটা নিতে পারে না বা লাইট স্মেল পছন্দ করে, তাদের ক্ষেত্রে শুধুমাত্র রেডিমিক্স দিয়েই কাবাব বানানোর পরামর্শ আমার। আর এখানে সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। এই ক্ষেত্রে, এই শামি কাবাব বানানোর ক্ষেত্রে অবশ্যই সিদ্ধ করার সময় কোনো তেল ইউজ করা যাবে না। তেল ইউজ করলে আপনার কাবাবের শেপটা ভালো হলেও ভাজার সময় সব খুলে যাবে, কাবাবের শেপ নষ্ট হয়ে কাবাব ভেঙে ভেঙে যাবে। এর জন্য যখনই মশলা দিয়ে সিদ্ধ করবেন কোনো তেল ইউজ করতে পারবেন না, কারণ আপনি ততটুকুই পানি দিয়ে সিদ্ধ করবেন যতটুকু আপনার কাবাবের জন্য উপযোগী। আর হ্যাঁ, শামি কাবাব বানানোর দ্বিতীয় টিপস হচ্ছে, যা মাংস বা গোস্ত সেই অর্ধেক পরিমাণে আপনাকে ডাল নিতে হবে। আপনি সমপরিমাণ ডাল নিলে আপনার যে ভিতরে শাসালো ভাবটা থাকে কাবাবের ভিতরে মাংসের, সেই শাসালো ভাবটা আপনি পাবেন না। আমরা যে অনেকে নাগেট খাই চিকেনের, ব্যাপারটা অনেকটা নাগেটের মতো হয়ে যাবে। কাবাবের যে ভীষণ আশালো ভাব, যে আঁশযুক্ত একটা টেক্সচার থাকে, সেই টেক্সচারটা কিন্তু ডাল বেশি হলে আসবে না, এবং ডাল বেশি হলে কিন্তু কাবাবের শেপটাও নষ্ট হয়ে যাবে। সেই কারণে যা মাংস তার অর্ধেক পরিমাণ পারলে, আর তারও 50 গ্রাম আমি কম করে ডাল দিব। ডালটা শুধুমাত্র আপনার কাবাবটা টেক্সচারকে নরম রাখার জন্য। কাবাবের বিশেষত্বই হচ্ছে গোস্ত, সুতরাং এই গোস্তটার প্রায়োরিটিটাই বেশি দিতে হবে, যেরকমটা আমরা বিরিয়ানির ক্ষেত্রে করি। এখন আমি এই মশলা দিয়ে হাই আছে এটাকে খুব ভালো করে 20 মিনিট জাল করব। 20 মিনিট পরে আমি চেক করে দেখব যে আমার কতটুকু সিদ্ধ হলো। ডালটা তো আপনার আগেই সিদ্ধ হয়ে যাবে, আর মাংস যেহেতু খুব ছোট ছোট করে টুকরা করা, এটা সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। তাছাড়াও আমি এখানে যেহেতু জয়ফল জয়ত্রী গুঁড়ো দিয়েছি, জয়ফল জয়ত্রী গুঁড়োতে আপনার মাংস সেদ্ধ হতে খুব বেশি সময় নেয় না। আপনার মাংস যদি রান্নাও করেন, সেই ক্ষেত্রে যদি আপনি জয়ত্রীর গুঁড়ো দেন বা জয়ফলের গুঁড়ো দেন, আপনার মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি একটু নাড়াচাড়া করে একটু দেখছিলাম যে আমার মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। আমি যখন দেখলাম মাংসটা সিদ্ধ হয়েছে, আমি চুলা একদম কমিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে আমি পানিটা শুকিয়ে নেওয়ার জন্য অপেক্ষা করব। পানি যদি খুব ভালোভাবে না শুকায়, সেক্ষেত্রেও কিন্তু আপনার কাবাবের শেপ ভালো আসবে না। তখন এর টেক্সচারটা একদম নরম আটার মতো হয়ে যাবে, যেটা আপনি কোনোভাবেই তেলে দেওয়ার সাথে সাথেই আপনার কাবাবটা একদম ফেটে যাবে।
অনেকে এই কাবাব শেপ দেওয়ার জন্য বা কাবাবটা যেন না ফাটে সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার, বিস্কিটের গুঁড়া বা বেসন অনেকটাই ইউজ করেন, কিন্তু আমি এখানে কোনো কিছুই কিন্তু ইউজ করিনি, কারণ আমি যেভাবে টিপস দিয়ে আপনাদের দেখাচ্ছি এই ক্ষেত্রে আমার কাবাব কখনোই ভাঙবে না, আর আপনারা যদি এভাবে করেন সেটাও ভাঙবে না। আমি বিয়ে বাড়িতেও দেখেছি যে অনেকে বাবুর্চিরা সেখানে বিস্কিটের গুঁড়া ইউজ করে, তো আমি বাসায় করে দেখলাম যে না, এটা আমার কোনোভাবেই ভাঙছে না। আমার কাবাবের মাংস সিদ্ধ হয়ে গিয়েছে এবং এটার পানিও শুকিয়ে গিয়েছে। আমি সেটা ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিলাম, নিয়ে আমি এখন সেখান থেকে গোটা মশলাগুলো আলাদা করে নিচ্ছি। এই গোটা মশলা অনেকে ফেলে দেন, কিন্তু আমি এটা ফেলবো না, এটা আমি ব্লেন্ডারে বেটে এটাকে কাবাবের সাথেই মিশাবো। মেরিনেশনের জন্য এখন যেটা দেখছেন, কিশমিশ আছে, কাঁচামরিচ আছে, পেঁয়াজ বেরেস্তা আছে। দেখুন কিশমিশ আমি বেটে নিয়েছি, আস্ত গরম মশলাগুলো আমি বেটে নিয়েছি এবং একটা ডিম ফেটিয়ে নিয়েছি। এখন গোটা মশলা বাটা, কিশমিশ বাটা, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কুচি এবং একটা ডিম ফেটানো সব কিছু একত্রে আমি ভালো করে মেরিনেশন করে নেব এবং সাথে 1 চা চামচ পরিমাণ লেবুর রসও আমি এখন মিশিয়ে নেব। লেবুর রসটা আমি মেরিনেশনের সময় দিব। আর হ্যাঁ, মাখানো যে প্রসেসটা সেটা একটু সময় নিয়ে করতে হবে। যতক্ষণ আপনি স্যাটিসফাই হবেন না যে না এখানে সব কিছু একত্রে উপাদানগুলো না মিশেছে, আপনি ঠিক ততক্ষণই করবেন, সেটা 15 মিনিট 20 মিনিট যতটুকুই হোক। হ্যাঁ, আর আমি বলে রাখি, আমার মাংস সিদ্ধ হতে অলমোস্ট 1 ঘন্টা সময় লেগেছে। 1 ঘন্টার মধ্যে আমি 20 মিনিট ফুল ঝালে রেখেছিলাম, বাকি সময়টুকু আমি নেড়েচেড়ে সিদ্ধ করে নিয়েছি, পানি শুকিয়ে নিয়েছি। আর এখানে মেরিনেশনের প্রসেসটা আমি 15 মিনিট করে আমি মেরিনেশন করেছি খুব ভালো করে, যাতে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট, প্রত্যেকটা ফ্লেভার কাবাবের মধ্যে চলে আসে। এখন আর কিছুই করার নেই। এখন ওই যে পেঁয়াজ বেরেস্তা যে তেলে করেছিলাম সেই তেলটুকু আমি রেখে দিয়েছি। ওই তেল আমি বারে বারে হাতে মেখে মেখে কাবাবের শেপ দিব। আপনারা চাইলে গোল শেপ দিতে পারেন, লম্বাটে শেপ দিতে পারেন, আপনাদের পছন্দ। তবে অতি কমন যেটা আমরা দেখে থাকি গোল শেপ, আমি সেভাবেই করে নিচ্ছি। আমি বলে রাখি, আপনারা প্রত্যেকটা কাবাব ফ্রোজেন পদ্ধতি দেখেছেন। এখন যে প্রসেসটা আছে এই প্রসেসে আপনি এই কাবাব 2 মাস 3 মাস রেখে খেতে পারবেন। একটা এয়ারটাইট বক্সে বা জিপলক ব্যাগে ভরে রেখে দিতে পারবেন। বাসায় কোনো গেস্ট আসলে, কোনো বিশেষ মেহমান আসলে অবশ্যই কিছু রান্না করে স্পেশাল পোলাও, মাংস, বিরিয়ানি কাবাবের সাথে বা পরোটার সাথে আপনারা এই টিকিয়া বা শামি কাবাব আপনারা খেতে পারবেন। ইনস্ট্যান্ট একটা কি বলবো, আর রাজকীয় একটা নাস্তা হয়ে যেতে পারে। ইভেন বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এটা দিতে পারেন, বাচ্চারা খুব মজা করে খাবে।
সো কাবাবের শেপগুলো আমি এক একে করে দিচ্ছি। এভাবে আমি বড় একটা ট্রেতে রেখে আমি ডিপ ফ্রিজে সারা রাত রাখবো। পরের দিন আমি এখান থেকে তুলে জিপলক ব্যাগ বা এয়ারটাইট বক্সে করে রেখে দিব। যখন আমার সময় হবে বা ভাজবো তার আগে আমি বের করে সাথে সাথে ফ্রাই করব। বলে রাখা ভালো, যেহেতু সব কিছুই সিদ্ধ করা, সেক্ষেত্রে খুব বেশি জালে ভাজতে যাবেন না। তেলটা যখন মাঝারি গরম হয়ে আসবে তখন এপিট ওপিট 2-3 মিনিট রেখে রেখে ভাজবেন। যখন কালারটা একটু ডার্ক ব্রাউন হয়ে আসবে তখন নামিয়ে ফেলবেন। খুব বেশি সময় নিয়ে ভাজতে যাবেন না, তাহলে সব কিছু পুড়ে যাবে। আর খুব বেশি গরম তেলেও কাবাব ভাজবেন না, এতে করে কাবাব ভিতরে হবে না, বাহিরে পুড়ে যাবে, ভিতরে ঠান্ডা থাকবে। যেহেতু কাবাবটা আমি ফ্রিজ থেকে বের করে ডিরেক্ট ভাজছি, সেক্ষেত্রে আমাকে একটু রেখে একটু কম জালে ভাজতে হবে, না হলে উপরে হয়ে যাবে, ভিতরে কিন্তু ঠান্ডাই থেকে যাবে। তো ভাজার প্রসেসটা দেখে নিচ্ছেন, আমি কিন্তু এটা খুব বেশি সময় বাইরে রাখিনি। বাইরে রাখলে কাবাবটা নরম থাকবে, তখন ভাজতে গিয়ে আপনার শেপটা নষ্ট হয়ে যাবে। তো আশা করছি আমার এই পুরো ভিডিও রেসিপি এবং টিপস সহ আপনাদের কাজে লাগবে। আপনারা ট্রাই করবেন বাসায় এবং আমাকে বলবেন কেমন লাগলো আপনাদের এটা। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমাকে সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্টই আমার মূল মুখ্য বিষয় এই মিডিয়ায় এখানে নিজেকে টিকিয়ে রাখার জন্য। তো আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।